নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই সকাল নটার ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে সাউন্ডের হয়তো কিছু প্রবলেম হচ্ছে বা হবে, একটু নিজ গুণে মার্জনা করে নেবেন। আর যে ভিডিওটার বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা আমার থাম্বনেলে দেখেছেন, সুতরাং আমি নতুন করে আর আপনাদের সামনে পুনরাবৃত্তি করছি না। তবে এটা ঠিক যে আমার এই ভিডিওটা দেখে বিজেপির যারা বন্ধু তারা কিঞ্চিত রুষ্ট হবেন আমার প্রতি, কিন্তু আমার কিছু করার নেই। আমি যেটা সত্যি সেটা বলি এবং বলবো। কোনো রকম ভয় আমি পাই না, কোনো রকম রক্তচক্ষুকে আমি পরোয়া করি না, আমি কারুর অনুপ্রেরণায় চলি না। আমি আপনাদের কাছে খাঁটি সংবাদ পরিবেশনটা করি এবং কোনো কোনো ক্ষেত্রে বিশেষ বিশেষ বিষয়ে আমি তার বিশ্লেষণ করি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব মূলত বিজেপির সদস্য সংগ্রহ অভিযান নিয়ে, এবং আপনারা একটু অনুগ্রহ করে শেষ অবধি শুনবেন কি আজব পরিস্থিতি সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই ভিডিওটা যদি দেখেন। নভেম্বরের প্রথম সপ্তাহে এই রাজ্যে বিজেপির সদস্য সংগ্রহ অভিযানের উদ্বোধন করতে এসেছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইজেডসিসি কলকাতার, সেখানে এই সদস্য সংগ্রহ অভিযানের কাজ শুরু হয়েছিল তার উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে। মঞ্চে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, মিঠুন চক্রবর্তী সহ এক ঝাঁক নেতৃত্ব তারাও উপস্থিত ছিলেন এবং সেখানে স্থির হয়েছিল, শাহী নির্দেশ ছিল যে এক মাসের মধ্যে এক কোটি মেম্বার এই পশ্চিমবঙ্গ থেকে করতে হবে। এটা নিদান দিয়েছিলেন খোদ অমিত শাহ, গলা মিলিয়েছিলেন মিঠুন চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব এবং বিজেপির অন্যান্য নেতৃত্ব। তারা সেখানে দাঁড়িয়ে বলেছিলেন যে এক কোটি যদি মেম্বার আমরা এই রাজ্য থেকে করতে পারি তাহলে ছাব্বিশ সালে মসনদ আমরা অবশ্যই দখল করব। কিন্তু দুঃখের হলেও যেটা সত্যি সেটা হলো যে বিজেপির বন্ধুরাও হয়তো জানেন, স্বীকার করবেন না, তবু আপনাদেরকে আমি বলি যেটা বাস্তব চিত্র, পনেরো দিন অতিক্রান্ত হয়ে গেছে, যেখানে টার্গেট ছিল প্রতিদিন এক লক্ষ করে মেম্বার করতে হবে এবং অবশ্যই মেম্বার তৈরি হওয়ার পদ্ধতিটা হচ্ছে মিসড কলের মধ্যে দিয়ে।
তো এই পশ্চিমবাংলায় বিজেপির সাংগঠনিক জেলার সংখ্যা হচ্ছে তেতাল্লিশ, আর মণ্ডল যে সভাপতি তাদের সংখ্যা এক হাজার তিনশো তেতাল্লিশ জন। তো টার্গেট দেওয়া হয়েছিল যে প্রতিদিন এক লক্ষ করে এক একটা জেলাকে সদস্য সংগ্রহ করতে হবে মিসড কলের মধ্যে দিয়ে। এবং বিজেপির যিনি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুনীল বনসাল, তিনি নির্দেশ দিয়েছিলেন যে প্রতি এমএলএকে প্রতিদিন পাঁচ হাজার এবং এমপিদের দশ হাজার করে মিসড কলের মধ্যে দিয়ে সদস্য সংগ্রহ করাতে হবে। কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে পনেরো দিন অতিক্রান্ত হয়ে গেলেও তেতাল্লিশটা জেলা কমিটির এক হাজার তিনশো তেতাল্লিশ জন মণ্ডল সভাপতির উদ্যোগ সত্ত্বেও এখনো পর্যন্ত দশ লাখের কিছু বেশি তারা মিসড কলে মেম্বার করতে পেরেছে। অর্থাৎ দৈনিক গড়টা আপনারা বুঝতেই পাচ্ছেন কত নিচে, গ্রাফটা প্রচুর নিচের দিকে। এবং খোদ রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি এই সদস্য সংগ্রহের যিনি দায়িত্বে এই রাজ্যে শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা প্রাণ পরিত্রাহী চেষ্টা করছেন কিভাবে এক কোটি লক্ষ্যমাত্রা এই এক মাসের মধ্যে পূরণ করা যায়। কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আবারও বলছি, পনেরো দিন অতিক্রান্ত, দশ লাখের বেশি মেম্বার তারা করাতে এখনও অবধি পারেননি। এখন বিষয়টা হচ্ছে যে এই মেম্বার করার জন্য যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, এই টার্গেট পূরণ করার জন্য বিজেপির এই রাজ্যের মেম্বারশিপ করানোর যিনি দায়িত্বপ্রাপ্ত রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তিনি পৌঁছে গিয়েছিলেন একটি নিমন্ত্রণ রক্ষা করতে বেলঘরিয়াতে। সেখানে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়ে সেখানকার যিনি কনে অর্থাৎ পাত্রী যার বিয়ে হচ্ছিল, তার নাম হচ্ছে রাখি দেবী। সেই রাখি দেবীকে তিনি ওই তার বিয়ের আসন থেকে মিসড কল করান। আবার একইভাবে দেখা যায় বীরভূমে, সেখানে যিনি জেলার নেতা ধ্রুববাবু, তিনিও কিন্তু একেবারে দম্পতিকে, নবদম্পতি, বিয়ের পিঁড়িতে বসা স্বামী স্ত্রী, তাদেরও ফোনটা নিয়ে মিসড কল করিয়ে তাদেরকে সদস্য করছেন। এদিকে বিজেপির সিদ্ধান্ত হচ্ছে বুথ প্রতি একশো জন করে সক্রিয় সদস্য করা। মিসড কল করলে তো সদস্য হলো, এবার সক্রিয় সদস্য কিভাবে করতে হবে না, সক্রিয় সদস্য হওয়ার টার্গেট হচ্ছে যে প্রতিটা মিসড কলে মেম্বার যিনি হচ্ছেন তাকে একশোটা করে মিসড কলে মেম্বার করাতে হবে। এটা নাকি হচ্ছে সক্রিয় সদস্য হওয়ার একটা ক্রাইটেরিয়া। তো এইভাবে মেম্বারশিপ করেও ওই যে বললাম পনেরো দিনে এখন অবধি দশ লাখের বেশি পৌঁছয়নি। এখন পেছনে যে কারণটা দেখা যাচ্ছে, যদি এটা কারণ খোঁজা হয় বা আমরা যে সূত্র মারফত জানতে পেরেছি যে বিজেপির যেটা মূল দু হাজার চোদ্দ সাল থেকে হয়ে আসছিল সেটা হচ্ছে বামের ভোট রামের দিকে চলে আসছিল। বামমনস্ক মানুষেরা মনে করেছিল যে তৃণমূলকে পরাস্ত করতে পারে, টাইট করতে পারে একমাত্র বিজেপি, তাই তারা দলে দলে বিজেপির দিকে এসেছিল। এবং ওই মেম্বার করার যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে মিসড কল মারা, এবং সেই মিসড কল মারার মধ্যে দিয়ে আজকে পশ্চিমবঙ্গে কোটি কোটি মেম্বার তারা বানাতে পেরেছিল। কিন্তু আসলে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সেই বাম থেকে রামে চলে যাওয়া যে মানুষগুলো, তারা ধীরে ধীরে নিজ গৃহে প্রত্যাবর্তন করছে। এখানে একটা বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে বিজেপির অন্তর্দ্বন্দ্ব প্রবল। পুরনো যারা কার্যকর্তা তারা অনেকেই এই সদস্য সংগ্রহ অভিযানে আজ পনেরো দিনের মধ্যে তাদের টিকিট অবধি খুঁজে পাওয়া যায়নি, এবং তারা তাদের ঘনিষ্ঠ মহলে বলেছেন যে আমি মিসড কল করানো তো দূরে থাক, আমি নিজেও মিসড কল করে মেম্বার আর হব না। আর তৃতীয় কারণ হচ্ছে যে সাধারণ মানুষের কাছে গিয়ে বিজেপি অ্যাপিল করে তাদেরকে মেম্বার করাতো, সেই সাধারণ মানুষ আজকে এ রাজ্যে সিবিআই এর যে কর্মকাণ্ড সহ এই রাজ্যের সঙ্গে কেন্দ্রীয় বিজেপির যে একটা গোপন আতাত, সেইটা কিন্তু বুঝে গেছে। এ রাজ্যে একটা সীমাহীন দুর্নীতি, গণতন্ত্রকে হত্যা করা, পুলিশি জুলুমবাজি, একটা অঘোষিত জরুরি অবস্থা চলছে। তৎসত্ত্বেও কিন্তু কেন্দ্রীয় সরকার কোনোভাবে হস্তক্ষেপ করছে না। সে না তারা আবাস যোজনার দুর্নীতিতে করছে, না নারেগা প্রকল্পে একশো দিনের প্রকল্পে করছে। যেখানে চুরি হচ্ছে সেই চুরির ব্যাপারে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করা হচ্ছে না। সেই চুরিগুলো হচ্ছে কেন্দ্রীয় প্রকল্পের টাকায়, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যেখানে দায়িত্ব কেন্দ্রীয় সরকার সেটা কিন্তু করছে না। যার ফলে মানুষের বিজেপির প্রতি মোহ আস্তে আস্তে কাটছে এবং বামের দিক থেকে যারা রামের দিকে চলে গিয়েছিল তাদের যদি প্রত্যাবর্তনটা সম্পূর্ণ হয়, অর্থাৎ তারা যদি আবার সবাই বামে চলে আসে এবং আসবেও তাই, তাহলে কিন্তু বিজেপির শোচনীয় অবস্থা হবে বলেই আমি মনে করি। যারা বিজেপি করেন আমাকে গালি দিতে পারেন, কিন্তু বাস্তব পরিচিতিটা পরিস্থিতিটা নিজের বুকে হাত দিয়ে তারা বিচার করবে। এখন প্রশ্নটা হচ্ছে যে বামপন্থীরা কিন্তু এ ব্যাপারে অনেকটা সক্রিয়তা দেখাচ্ছে। তাদের সম্মেলনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, শাখা সম্মেলন প্রায় শেষের মুখে, আগামী মাসের গোড়া থেকে বা এখনও অবধি কোনো কোনো জায়গায় শাখা সম্মেলন শেষ করে এরিয়া সম্মেলনটা শুরু হয়ে গেছে।
সিপিএমের কিন্তু এইভাবে মেম্বার হয় না। সিপিএমের কিভাবে মেম্বার হয় বা বিজেপির এই মেম্বারশিপ নিয়ে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বললেন সেইটা শোনার মধ্যে দিয়ে আজকের এপিসোড শেষ করব। তবে তার আগে দুটো কথা বলি। এক নম্বর কথা হচ্ছে যে আপনাদের বক্তব্য আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন সময় নষ্ট না করে শুনি সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বলেছেন। নমস্কার।
ফ্যাসিস্ট শক্তি আছে, সাম্প্রদায়িক শক্তি আছে, সবার কাছেই লাল ঝান্ডা হচ্ছে থ্রেট। শুধু সিপিএম কেন, ষাট টাকার বিনিময়ে এক হাজার দশ হাজার প্রত্যেক পার পার পার্সন ষাট টাকা করে আমরা বিজেপির মেম্বারশিপ করে দিতে পারি। দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার বিজেপি নেতারা যোগাযোগ করুন। এরকম সোশ্যাল মিডিয়া উত্তর ভারতে চলছে, যেখানে বিজ্ঞাপন দিয়ে আর ওইরকম ডেটা বেস তৈরি করে দিয়ে মিস কল দিয়ে মেম্বারশিপ তৈরি করা হয়। সুতরাং ওখানে ওদের সঙ্গে সিপিআইএম এর বা কমিউনিস্ট পার্টির যে কোনো বামপন্থী দলের তুলনা করা যায় না। আমাদের গায়ে গতরে খেটে মানুষের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সদস্য জোগাড় করতে হয়, অনেক কাঠখড় পুড়িয়ে তারা সদস্য হয়।